আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি HARUN OR RASHED, আমিও ভালো আছি। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আমাদের বহুল প্রতীক্ষিত একটি মসজিদ করার আমরা চেষ্টা করেছি আসলে একটি মসজিদ করার, কিন্তু আমাদের জায়গার সংকুলনের কারণে মসজিদ হচ্ছে না হচ্ছে না। যা হোক, আলহামদুলিল্লাহ তোরাবগঞ্জ পশ্চিম বাজার, তোরাবগঞ্জ পশ্চিম বাজারে রাস্তার উত্তর পাশে আমাদের বহুত প্রতীক্ষিত এই মসজিদটা হচ্ছে। এই মসজিদের আমাদের এই মসজিদের কাজ আলহামদুলিল্লাহ আরম্ভ হয়ে গেছে। মসজিদের এই মিস্ত্রিরা কাজ করতেছে, ওইখান দিয়ে মাটি খননের কাজ শুরু হয়েছে। এ হয়তোবা স্পষ্ট দেখা যায় কিনা আমি জানি না। আমাদের আলহামদুলিল্লাহ এই ইট মসজিদের জন্য এই ইট এখান দিয়ে রাখা হয়েছে, আবার এখান দিয়ে ইট এই মসজিদের জন্য আলহামদুলিল্লাহ রাখা হয়েছে। এটা হলো মসজিদের গিরট, এই কাঠ দিয়া গিরট দেওয়া হয়েছে। এই মাঝখান দিয়া ওই দক্ষিণ সাইড দিয়া দক্ষিণ সাইড দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই মাটি খননের কাজ শুরু হয়েছে। তাই আশা করি আমরা আমাদের দিনী ভাই যারা আছেন, যারা সম্মানিত ভাইয়েরা আছেন, আপনাদের সকলের নিকট আমাদের দরখাস্ত, আপনারা সকলে দোয়া করবেন, সকলে দোয়া করবেন যাতে করে আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা অতি দ্রুত সুন্দরভাবে সম্পন্ন হয়, সম্পন্ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করবেন। আমরা আসলে অনেক দিন থেকে চাইছিলাম যে আমাদের মসজিদটা হোক, এই তোরাবগঞ্জে পশ্চিম বাজারে মসজিদটা হোক। এটা নিয়ে অনেক কথা, অনেক কাজ, অনেক দরবার, অনেক কিছু হয়েছে। যা হোক, আলহামদুলিল্লাহ এখন আমাদের এই মসজিদটা সম্পূর্ণ হচ্ছে। আমাদের এই মসজিদের মসজিদের যিনি প্রধান মোতোয়াল্লি হাজী আবু তাহের সাহেব, হাজী আবু তাহের সাহেবের সবচেয়ে বড় অবদান জায়গা, তারপরে মসজিদ নির্মাণের অর্থ, অনেক অবদান হাজী আবু তাহের সাহেবের এই জায়গার ব্যবস্থা করা এবং মসজিদের আপনার এই যে অর্থ, বিশেষ অর্থ হাজী আবু তাহের সাহেব উনি দিয়েছেন। তাই আপনারা সকলে হাজী আবু তাহের সাহেবের জন্য দোয়া করবেন আর আমাদের এই মসজিদের জন্য দোয়া করবেন, যাতে করে এই মসজিদটাকে আমাদের কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতের জন্য আল্লাহ কবুল করে নেন। কোরআন ও সহিহ হাদিসের দাওয়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন, এই দোয়াই করবেন। আমরা আসলে অর্থ সংকটে ভুগতেছি। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের অর্থ। আমরা অর্থ সংকটে সংকটে ভুগতেছি। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় হাজী আবু তাহের সাহেবের এক অক্লান্ত পরিশ্রমে আমরা প্রচেষ্টায় আমরা এই কাজ শুরু করেছি। এই রড এখান দিয়ে রাখা হয়েছে, ওইখান দিয়ে রড আছে, আর এই তো ইট আছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আর এখান দিয়ে এই মাটি খননের কাজ। এখন ওই যে যারা মাটি খননের কাজ করতেছে তারা চা নাস্তা খাইতে গেছে। ইনশাআল্লাহ আমাদের কাজ চলমান, আপনারা আসবেন, দেখবেন, আর আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন মসজিদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, হাজী আবু তাহের সাহেবের জন্য দোয়া করবেন, এই মসজিদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে আল্লাহর কাজে, আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনের সঠিক দাওয়াতের জন্য আল্লাহ কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আরেকটি কথা, সেটা হলো আপনারা কেউ যদি কোনো অর্থ দান করতে চান, আপনারা আমরা নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করবেন। আমরা পরবর্তীতে বিকাশ নাম্বার অথবা এই আমাদের এটারে কি বলে না, এই মসজিদ অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে দেব। যদি আপনারা আমাদের এখানে সহযোগিতা করতে চান, মসজিদের এখানে আল্লাহর জন্য যদি সহযোগিতা করেন, তাহলে বুঝেন তো মসজিদে দান করলে আপনি অনেক বড় সোয়াবের ভাগিদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজ, এই কর্মকে আল্লাহর জন্য, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য আল্লাহ যেন কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।